মাইয়া ফিল জান্নাহ, আমার উম্মত কিয়ামতের ময়দান আমি নবীর লগে জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। কারণ কিয়ামতের ময়দান রে ভাই আল্লাহ এমন লাইনে অনুষ্ঠিত করবা যে কিয়ামতের মাঠ আধা উপরে সূর্য থাকবো, এক সাইডে জাহান্নাম থাকবো আর এক সাইডে জান্নাত থাকবো রে ভাই। আল্লাহ দুনিয়ার দুনিয়ার আসমান তাকিয়া আল্লাহ আরশে আদিম তাকিয়া যখন জমিনের মধ্যে অবতরণ করবা, কিয়ামতের মাঠ সারিবদ্ধ ফেরেশতা হল লইয়া যখন অবতরণ করবা রে ভাই, ও সবাই এখানে আমার আল্লাহ ঘোষণা করবা লিমানিল মুলকুল ইয়াউম, হে দুনিয়ার রাজা বাচ্চারা কোথায়, ও দুনিয়ার জুলুম বা জুলুম করনেওয়ালা জালিম অকল কোথায়, বড় বড় ক্ষমতাবান অকল কোথায়, আমি আল্লাহ তোমাদেরকে সম্বোধন করিয়া কইয়া লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের তুমি বিচারপতি খে হইবা, আজকের দিনে বিচারের ম্যাজিস্ট্রেট খে হইবা, আজকের দিনের বিচারের মালিক খে হইবা, একটা বার তোমরা জবাব দেও সাইন দেওয়াই। দুনিয়ার কোনো মানুষে কোনো জবাব দিত না, সারা মানুষে নিচে দি খোল্লা দিয়া চকুর পানি ফালাইয়া কইবা ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। ও সময় খানো আমার আল্লাহ তান কুদরতের জবান তাকি জবাব দিবারে ভাই, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিন কোনো ক্ষমতা বানার ক্ষমতা নাই, কোনো জালিমর কোনো ক্ষমতা নাই, কোনো উকিলের ক্ষমতা নাই, ম্যাজিস্ট্রেটের ক্ষমতা নাই রে ভাই। আমি আল্লাহ আজকে বিচারপতি, একমাত্র বিচারপতি আমি আল্লাহ। সুবহানাল্লাহ। যে আদালতের মধ্যে এক সাইডে মিজানের পাল্লা থাকবো রে ভাই। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আরজ করিয়া ফরমাইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ উম্মত হল থাকবা, লক্ষ লক্ষ নবী হল থাকবা, কোটি কোটি উম্মত হল থাকবা, আপনি নবীরে আপনার উম্মতে কোন কোন জায়গার মধ্যে গেলে পাইবা? আপনার উম্মতে তুকাইতে তুকাইতে তো পেরেশান হইবা, আপনার উম্মতে আপনারে তুকাইয়া পাইতা নাই। আবার নবী ফরমান, আয়েশা বড় জবর গুরুত্বপূর্ণ সওয়াল তুমি আমারে করছো, আমি নবী তোমারে কইয়ার। আবার উম্মতরে কইয়া কিয়ামতের মাঠের তিনটা জায়গার মধ্যে গেলে আমি নবীরে দেখতে পাইবা। হযরতে আয়েশা ফরমান, নবী কোন তিন জায়গার মধ্যে গেলে আপনার উম্মতে আপনারে কিয়ামতের মাঠও দেখতে পাইবা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ফরমান, ও আয়েশা, এক নম্বরে ফুলসিরাতর ঘাটো আমার উম্মতরে কইও পাইবা, কারণ আল্লাহ এমন এক ফুলসিরাত বানাইয়া দিবারে ভাই, দুনিয়ার কত বড় বড় টেকাওয়ালা, কত বড় বড় পয়সাওয়ালা মানুষ, কত লম্বা লম্বা দাড়িওয়ালা, লম্বা লম্বা জুব্বাওয়ালা, কত দাড়ি খামানেওয়ালা মানুষ ফুলসিরাতর ঘাট পার হইতে সময় রে ভাই কত মানুষ সকল জাহান্নামের গাড়াত যাইবা, নবীজিও ঘাটের মধ্যে যাইবা রে ভাই। হযরত আয়েশা ফরমাইন, নবী ফুলসিরাতর ঘাটো আপনি কোন কারণে থাকবা? আবার নবী ফরমান, আয়েশা আমার উম্মত ফুলসিরাত পার হইয়া যাইতে দুজখ যাওয়ার চেষ্টা করবা, আমি নবীর মহব্বতে মানতো না, আমি নবীর খলিঞ্জায় মারতো না, আমার এক উম্মত জাহান্নামে যাইতা, আমি নবী আমার দোস্তে নবুয়ত রাত দিয়ে আমার উম্মতরে কিলা জন্নত নেওয়া যায় ও ফিকির লইয়া আমি নবী ফুলসিরাতর ঘাটো থাকমু। সুবহানাল্লাহ। হযরত আয়েশা ফরমান, নবী ফুলসিরাতর ঘাটো যদি আপনার উম্মতে কিয়ামতের মাঠ না পায়, আপনার উম্মতে আপনার কোন দুই জায়গার মধ্যে গেলে আপনার উম্মতে পাইবা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আয়েশা, ফুলসিরাতর ঘাটো যখন আমার উম্মতে আমারে খুঁজাইয়া পাইতো নাই, আমি নবী খইয়া দিয়ার আমার উম্মতরে খইয় হাউদে কাউসারের দ্বারো যাইতা, কারণ আমার উম্মত বেফানা হই দিবা, পাগল হই দিবা, গলার গলা শুকাইয়া যাইবা, পানি খাইবার জায়গা পাইতা নাই। আমি নবী ও জায়গার মধ্যে গ্লাস হাত লইয়া থাকবো, আমার উম্মতরে আমার দোস্তে নবুয়ত রাত দিয়া রে ভাই, আমার প্রতিটা উম্মতরে আমি হাউজে কাউসারের পানি পান করাইমু। সুবহানাল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, নবী যদি ফুলসিরাতর ঘাটো না পাইন, হাউজে কাউসারের দ্বারও যদি আপনার উম্মতে আপনারে না পাইন, আপনার উম্মতে আর তিন নম্বর কোন জায়গার মধ্যে গেলে পাইবা? আবার নবী ফরমাইন, আয়েশা মিজানের এখান ফাল্লা থাকবো, দাড়ি থাকবো, উম্মতর নেকি আর গুনাহ হল আল্লাহ ওজন করবারে ভাই। আবার অনেক উম্মতর গুনার পাল্লা ওখান বাড়ি হয়ে যাব, উম্মত হল দুজখ যাইবা, আমি নবী সহ্য করতে পারতাম নাই, তাই আমি নবী ও জায়গার মধ্যে থাকবো, আমার প্রতিটা উম্মতর নেকির পাল্লারে বাড়ি বানাইয়া আমার প্রতিটা উম্মতের জন্য তো লইয়া যাইমু। সুবহানাল্লাহ। হে কুনা গ্রামের মুসলমান, একটা বার খান লাগারে বা একটা বার বালিশের লগে চিন্তা কর, যে নবী তেষট্টি বছর পর্যন্ত উম্মতর লগে চকুর পানি ফালাইয়া জমিন থাকি গেলা রে ভাই, শেষ সময় খানো জিবরাইল আলাইহিস সালাম ফরমান, নবী আপনি তৈয়ারি নেকু, আল্লাহ আপনারে তার মেহমান বানাইবার লাগি জমিনের মায়া ত্যাগ করাইলি তো। ও সময় খানো আমার নবী ফরমান, জিবরাইল আমি তো যাইতাম কি, আমি তো রেডি আছি, কোনো অসুবিধা নাই, মগর আমার আল্লাহরে জিকার খরচ হয় না, আমার উম্মত আমি খার জিম্মায় থুইয়া যাইতাম। হযরতে জিবরাইলে ফরমান, নবী এই বিষয়ে তো আল্লাহর লগে আলোচনা হয় নাই। আবার নবী ফরমাই, যাও একটা বার আমার উম্মতের ব্যাপারে ফয়সালা খান্তা জমিন লইয়া যাইন দেওয়াই। হযরতে জিবরাইলে ফরমাইন, আল্লাহ আপনার হাবিবে জানাইয়া দিছেন তার উম্মতের জিম্মা জমিন খেলইবা। আল্লাহ লগে লগে ফরমাইন, তো আমার নবীরে গিয়া জানাইয়া দিও, সারাটা জিন্দেগি যদি চাইন কিয়ামত পর্যন্ত জমিনও থাকতে পারবা, আমি আল্লাহ না করতাম নাই, মগর একদিন তো জমিন থেকে যাইতে লাগবো। আমার নবীরে কইও তান সারা উম্মতর জিম্মা আমি আল্লাহ লইলাম। আবার নবী লগে লগে শুনিয়া ফরমাইন, আল্লাহ গুনে তিম নবীরে তিম উম্মত থাকবা, ইতাই আমারে ফাইতা নাই, আমার সাহাবি ফাইতা নাই, জমিন পাগল আল্লাহ খান বেফান হইয়া ঘুরিবারে দয়াল। আবার উম্মতরে জমিনও আপনি কোনোদিন লাঞ্ছিত করিও না। সুবহানাল্লাহ। আইজ কোনো মানুষ মদিনাতুল মুনাওয়ারা যদি যাও রে ভাই, গম্বুজে খাজরাত খানটা লাগাইয়া শুনিও, দু জাহানের নবী গম্বুজে খাজরার ভিতর খান তাকিয়া আল্লাহর আদালত আত তুলা মারিয়া ফরমাইন, আল্লাহ রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মতরে যত সময় পর্যন্ত মাফ করিয়া দিছ না, অত সময় আমি নবী খান্দাবাদ দিতাম না। সুবহানাল্লাহ। ও উম্মতর লাগি যত মানুষে জমিন খান্দিবে রে ভাই, ও উম্মতর লাগি নবী যে খান্দিয়া গেলা রে ভাই, নবীর লগে মহব্বত লাগাইতে টেকার প্রয়োজন নাই, নবীর লগে মহব্বত লাগাইতে ক্ষমতার প্রয়োজন নাই, নবীর লগে মহব্বত লাগাইতে দুনিয়ার কোনো কিছু প্রয়োজন নাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আবার উম্মতে যখন আমার সুন্নতের উপরে আমল করব, সুন্নতের লগে জমিনের রিলেশন লাগাইব রে ভাই, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রে আমার উম্মতে ভালোবাসলো, আর আমি নবীরে যত উম্মতে জমিনের মধ্যে ভালোবাসলো, কিয়ামতের ময়দান আমার সারা উম্মতের জন্য তো লইয়া যাইমু। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এর লাগি আমার যুবক হল নবীরে কোনোদিন কষ্ট দিস না রে ভাই, যত সময় পারো নবীর সুন্নতি দাড়ি রাখিও, সুন্নতি লেবাস লাগাইও, লেবাস লাগাইয়া নাটক বানাইস না রে ভাই। আজ পৃথিবীর জমিনত দেখলাম কোনো বেঈমানের সাহস হয় নাই নবীর সুন্নতি লেবাস লাগাইয়া নাটক বানাইতো, কোনো বেঈমানের সাহস হয় নাই নবীর সুন্নতি টকি লাগাইয়া নাটক বানাইতো।
অথচ ও বরাক ভ্যালির জমিন ফির আউলিয়া আখলর জমিনে কত মুসলমান নামক কুলাঙ্গার পাওয়া যায়, যেকে নবীর সুন্নতি লেবাস লাগাইয়া, নবীর সুন্নতি দাড়ি লাগাইয়া, সুন্নতি জুব্বা লাগাইয়া রে ভাই, কত মুসলমানে যে সময় নবীর সুন্নতের মধ্যে আঘাত দে রে ভাই, বুঝা যায় জমিন তাকি যেন খে খলিন জাখানটা সিরিয়া নিচে গিয়ে রে ভাই। যে নবী তেষট্টি বছর উন্মতি উন্মতি হইয়া খান্দয়, যে নবী কিয়ামতের ময়দান গেলে ইয়া রাব্বি উম্মতি হইয়া চব্বিশটা ঘন্টা খান্দিবারে ভাই, এই নবীরে কষ্ট দিয়া কোনো উম্মত জমিন শান্তিতে থাকতে পারতো না। নাউযুবিল্লাহ। কিয়ামতের ময়দান যখন অনুষ্ঠিত হইব রে ভাই, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া নবী ঈসা পর্যন্ত চকুর পানি ফেলাইয়া বড় বড় জলিলুল কদর নবী হল রে ভাই, মুসার মতো নবী হলের মতো মানুষে নাফসি নাফসি হইয়া খান্দিবারে ভাই। যে মুসা গরম হইলে শরীরের রুম খরম হই দিত, মাথার চুল গরম হওয়ার লগে লগে রে ভাই চুল খাড়া হইয়া তকিয়ার ফাপড়ি পর্যন্ত কুলিয়া যাইত। ও মুসা নবী কিয়ামতের ময়দান মাদুরত পেশ করিয়া কইবা, আমার উম্মত হল আজকের দিন বিচারপতি একমাত্র আল্লাহ, আর সুপারিশের চাবি খাটি আখরি জবানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। যত সময় পর্যন্ত আখরি জমানার নবীর উম্মত জান্নাতে গেছেন না রে ভাই, অত সময় পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে যাওয়া সম্ভব নাই। সুবহানাল্লাহ। লাগি নবীর সুন্নত মহব্বত করইন, সুন্নত রিলেশন লাগাই, তাল্লুক লাগাও সুন্নত দিয়া, জীবন রঙিন করো সুন্নত দিয়া, চব্বিশটা ঘন্টা সুন্নত বেষ্টন থাকো, ইনশাআল্লাহ নবীরে খাবে দেখবাই, স্বপ্নে দেখবাই, নবীর লগে মুলাকাত হইব রে ভাই, নবীর সুন্নত রিলেশন লাগা। ও যুবক ভাই, খে পাগল করলো, কোন দুনিয়ায় তোমারে পাগল বানাইলো যে দুনিয়ার দুকাত ফরিয়া জিন্দেগি লাইফ নষ্ট করদায়। ও নবীর সুন্নত মারা যাওয়ার বাদে মানুষে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া কবরত হয়, মানুষে তোমারে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা হইয়া তিন মুষ্টি মাটি দেয়, আর কিচ্ছু দেয় না রে ভাই। কোনো মানুষের কবর মোবাইল বাজায় না, কোনো মানুষের কবর নিয়ে রিলস ভিডিও দেখায় না। ও আল্লাহর কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করিয়া মেজা বখলে সাইড কুনাত করিয়া দোয়া করেন, আল্লাহ ই আপনার মরনেওয়ালা গুলাম রে মাফ করিয়া দাও। নাকি নবীর লগে সম্পর্ক লাগাও, নবীর লগে মায়া লাগাও, মহব্বত লাগাও নবীর লগে, আর আল্লাহর আল্লাহরে ফলো করো, আল্লাহরে ইতাআত করো, আল্লাহর তাকওয়া অর্জন করো, ইনশাআল্লাহ দুনিয়া তো সম্মানী হইবাই, আখিরাত তো ইজ্জত ওয়ালা হইবাই। হো সুবহানাল্লাহ। পারবাই তো নবীর লগে সম্পর্ক লাগাইতে পারবাই তো ইনশাআল্লাহ। নবীর লগে সম্পর্ক লাগাইতে টেকার দরকার নাই, টেকার দরকার আছে নি? না, শুধু।
সুন্নত, অল টাইম সুন্নত। বিয়া বাড়ির তাকি লইয়া পায়খানা ফেসাব তাকি লইয়া ও এক মাসলা লৌসাই, হ্যাঁ দুনিয়ার সারা নবীর উম্মত হলে পায়খানা প্রস্রাব করছই, কিন্তু আমার নবীর পায়খানা প্রস্রাবর দিন দেখিও আল্লাহ এবাদতর দিন দেখিয়ে গণ্য করি লাইছে। এর লাগি পায়খানার থাকি বার হইতে আলহামদুলিল্লাহ ইল্লাযী হইয়া আগে কইন নানি, হো না কইন নানি, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পায়খানা থামাইয়া পেশাবও হামাইয়া আপনি যে দশ মিনিট পনেরো মিনিট সময় গেছে, এই সময় আমি আল্লাহ বেকার রাখছি না, ওটাও আমি আল্লাহ তোমার ইবাদত হিসাবে গণ্য করলাম। কও সুবহানাল্লাহ, আর জোরে কও সুবহানাল্লাহ। পাওয়ারফুল নবীর উম্মত আমরা, ও ইজ্জতওয়ালা নবীর উম্মত আমরা, সম্মানওয়ালা নবীর উম্মত আল্লাহ। এর লাগি আমরা সবাই নবীর লগে জান্নাতে যাইতাম তো ইনশাআল্লাহ। আমি দোয়া করে যাইতাম, দুই ঘন্টা হয়ে গেছে
আমার মা বাবার উপরে দুই হাজার টাকা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ। নাম কিতা সাহেব?
ফজল ফজল পঞ্চায়েত।
ফজল পঞ্চায়েত। আল্লাহ, জিপি প্রেসিডেন্ট নি আপনি?
জি না, পঞ্চায়েত।
হ্যাঁ, ও না, আমিও তো কই পঞ্চায়েত যে হিসাবে কইছ, যদি হয়তো তো ই পয়সা হইব নি কন্যা। হ্যাঁ, তখন পয়লা আমার এম এল এ সাহেব আইসই, বহুত দিনে দেখা হইছে। হ্যাঁ, তিনবার করে প্রেসিডেন্ট। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনারা বইবা তো, আমার এম এল এ সাহেব আইসেন, বড় খুশ হইছি। আর তবে এখানে হকমাত সামনে তারিফ না, আমি তান কথা এখানে যে কোনো জায়গার তারিফ করি। কারণ বরাক ও এক হাইলাকান্দি ডিস্ট্রিক্টও দুই তিন এম এল এ দেখা যায়, এর মধ্যে থাই, আর গোটা বরাকও থানে পাওয়া যায় যে কোনো জলসা, যে কোনো বিপদ বেঙ্গলুর খেয়েও মরলে ও থান গেছ থাকি দেখি আগে পঞ্চাশ হাজার বারো হয়। হাসাও না লাগে ইলা মানুষের সামনে তারিফ করা অন না, ইলা ব্যক্তি আমরা দরকার, ইলা ব্যক্তি আমরা দরকার, ইলা ব্যক্তি বানাইয়া তুইলে ফায়দা হয়। সেওর ব্যক্তিগত মনোমালিন্য থাকলে জানি আর না, কিন্তু এর বাদে ইলা ব্যক্তি দরকার। ও হাইলাকান্দিত আমি দুই হাজার বারো তাকি ওয়াজ করিয়া হাইলাকান্দি ডিস্ট্রিক্টর রাস্তাঘাট আসলো না, ইগান মাননি? হ্যাঁ, ও খাটানালা চিননি? বিলাইপুরি রাস্তায় খাটানালা খাটানালা নাই আপনার নুনাই চিননি? নুনাই, নুনাইর ভিতরে দি মণিপুরি বস্তি আছে, হৈরকোনা আছে, ওইটাত রাস্তা নাই। ও খাটানালা বাই আমি দুই হাজার ষোলোত ওয়াজ করি আইতে কইলাম আর দাওয়াত দিও না তোমরা, রাস্তাঘাট দিয়ে রইব, রাস্তা দাওয়াত দিও। আলহামদুলিল্লাহ গিয়া দেখছি কত উন্নত হয়েছে ওটা জায়গা। ও বখরিয়া ওর রাস্তা নাই, ওটাত উন্নত। ওখানে আমরা নেতা অকল থাকি মিডিয়া বন্ধ করো তোরা, আমরা মুসলমান থাকি যদি খেউরে বানাই।